নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকে এই বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মেষ রাশি। আর মেষ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে যে ঘটনাটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো শুক্রের রাশি পরিবর্তন। দেখুন, রবি, শুক্র, চন্দ্র, রাহু, কেতু, বৃহস্পতি, শনি প্রত্যেকটি গ্রহ বা ছায়া গ্রহ তাদের রাশি পরিবর্তন ঘটে এবং যখনই তাদের রাশি পরিবর্তন ঘটে কোনো না কোনো ইম্প্যাক্ট জীবনচক্রে কিন্তু তৈরি হয়। আর শুক্রের অবস্থান কেন গুরুত্বপূর্ণ, আমি বারবারই বলি যে শুক্র গ্রহের অবস্থান প্রত্যেক রাশির সামগ্রিক অবস্থাকে বোঝার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষত গুরুত্বপূর্ণ আপনার ফাইন্যান্সকে বোঝার জন্য, যে আপনার হাতে কতটা লিকুইড ক্যাশ আছে, আপনি কতটা বিলাসবহুলভাবে জীবনকে পরিচালনা করতে পারছে, এটিকে রিয়েলাইজ করার জন্য শুক্রের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি নিয়ে কোনো ডাউট নেই। মেষ রাশি অর্থাৎ Aries, কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি, অগ্নি তত্ত্বের রাশি, চর প্রকৃতির রাশি, মঙ্গল প্রভাবিত কেতু, শুক্র, রবি তিনটি গ্রহের প্রভাবও মেষ রাশির জাতক জাতিকাদের উপর থাকে। এই মুহূর্তে সাড়ে সাতি শুরু হচ্ছে এবং ভিনাস আমরা দেখলাম তুঙ্গ ছিলেন, দ্বাদশে অবস্থান করেছিলেন, সেই ভিনাস রাশিতে এসেছে বা আসছে, কবে আসছে? 31 মে 2025। খুব বেশি দিন রাশিতে থাকবে না, রাশিতে থাকবে হচ্ছে 29শে জুন 2025 পর্যন্ত, তার মানে মোরাললেস 30 দিনের কাছাকাছি সময়। তারপরে বৃষ রাশিতে প্রবেশ করবে, সেটিও ভালো। তবে রাশিতে শুক্র আসার কারণে মেষ রাশির কোন কোন ক্ষেত্রে পরিবর্তন হতে পারে সেটি জানব। প্রথম আমি বলি, দ্বিতীয় পতি এবং সপ্তম পতি আপনাদের শুক্র, ধনপতি গ্রহ, যার প্রভাবে আপনি দেখবেন ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে একটু পজিটিভিটি আসবে। এর আগে যখন শুক্র তুঙ্গ ছিলেন, সে 28শে জানুয়ারি থেকে 31 মে, তার মাঝে আমরা তার বক্রগতি দেখলাম, খরচ কিন্তু করেছে, মোরাললেস ভালো মতো খরচ হচ্ছে। কেউ খরচ করেছেন ডিভাইস ক্রয় করার জন্য, কেউ লাক্সারি মেনটেন করার জন্য খরচ করেছেন, কিন্তু আলটিমেটলি গিয়ে খরচ আপনাকে করতে হয়েছে, আলটিমেটলি গিয়ে ব্যয় বা এক্সপেন্স আপনাকে করতে হয়েছে, এটি নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই। আমি খুব দায়িত্ব নিয়ে বলতে চাই বা দায়িত্ব নিয়ে বলবো, রাশি মেষের ক্ষেত্রে শুক্রের রাশিতে অবস্থান আপনার জীবনচক্রের বহু সামগ্রিক সমস্যার সমাধান করাবে। ফার্স্ট হচ্ছে আপনার ফাইন্যান্স, এক্সট্রিম খরচের হাত থেকে বাঁচবে, অনেকটাই খরচকে নিয়ন্ত্রণ করতে পারবেন। মাঝে যে খরচটা হয়ে গিয়েছে যার প্রভাবে একটু ছোট মোটো আর্থিক সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, সেই জায়গাটা অনেকটাই রিকভার হয়ে যাবে। এবং রাশিতে শুক্র থাকার কারণে আলাদা একটা এনার্জি নিয়ে, আলাদা একটা ভাইবস নিয়ে নিজেকে আবার রিপ্রেজেন্ট করতে পারবেন। মাঝে একটু খেয়াল করে দেখুন, কোথাও যেন গিয়ে মনে হচ্ছিল না যে শরীরটা ভালো লাগছে আর একটু ম্যাচ ম্যাচ করছে, কোথাও গিয়ে যেন মনে হচ্ছিল না যে না, কোথাও যেন আপনার ভাইবস, আপনার অরা সেটা যেন রিডিউস হচ্ছে, আপনি আগের মতো যেন নিজেকে প্রকাশিত করতে পারছেন না, আগের মতো গ্ল্যামারটা যেন আপনি হারিয়ে ফেলেছেন। ফিল করছিলেন না করছিলেন না আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমি মনে করি এই যে ফিলটা, কোথাও যেন গিয়ে মনে হচ্ছে মানিক্রান্ত চলে আসবে, কোথাও যেন গিয়ে মনে হবে একটা নেগেটিভ অরা চলছিল, এই জায়গা থেকে, এই অরা থেকে, এই ভাইস থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। সেই শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি, সেই অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। এবং আমি বলে রাখি, যারা শিল্পী ক্রিয়েটিভ লাইনে আছেন, কালচারাল লাইনে আছেন, শিল্পী সত্তার বহিঃপ্রকাশ যাদের মধ্যে হয়েছে, তাদের কিন্তু প্রচুর পরিমাণে পজিটিভিটির জায়গা দেখতে পাচ্ছি। বিশেষ করে যারা গায়ক, যারা সঙ্গীত জগতে আছেন, যারা বাদ্যকার, যারা যুক্ত রয়েছেন অভিনেতা বা অভিনেত্রী হিসেবে, অর্থাৎ গ্ল্যামার জগতে মেষ রাশির যে সমস্ত জাতক জাতিকারা এখনো পর্যন্ত অ্যাটাচ রয়েছেন, তাদের ক্ষেত্রে একটা বেটার রেজাল্ট, একটা বেটার ফলাফল that we can expect, আমরা আশা রাখছি, আমরা ভরসা রাখছি। একদম সিম্পল ভাবে আপনাদের জানানোর চেষ্টা করলাম, বোঝানোর চেষ্টা করলাম। তবে যারা চিত্ত বিনোদন যে কোনো জগতে আছে, দেখুন সঙ্গীতকার তিনিও চিত্ত বিনোদন প্রোভাইড করে, একজন নৃত্যশিল্পী তিনিও চিত্ত বিনোদন প্রোভাইড করে, একজন যিনি কোনো না কোনোভাবে কবিতা আবৃত্তি বা সোকল্ড অ্যাঙ্কারিং এর সাথে যুক্ত, তিনিও কিন্তু চিত্ত বিনোদনের ক্ষেত্রে সহযোগিতা করে। তাহলে যারা চিত্ত বিনোদন জগতে আছেন, চিত্ত বিনোদন নিয়ে যারা কাজ করছেন, যারা অ্যাটাচ রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মোর অর লেস পজিটিভিটি আমরা অ্যাচিভ করতে চলেছি, এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। এবং যারা যুক্ত রয়েছেন কনসালটেশন রিলেটেড পেশায়, যে আপনি কনসালটেশন অর্থাৎ পরামর্শ প্রদান করেন, তাহলে যে সমস্ত জাতক জাতিকারা পরামর্শ প্রদায়ী বৃত্তির সাথে সংযুক্ত, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা একটু নয়, অনেকটা বেশি আসতে চলেছে। যারা ঘর সাজানোর কাজ করে, ইন্টেরিয়ার ডিজাইন হতে পারে, যারা আর্কিটেক্ট আছে, ইভেন যারা সিভিল ইঞ্জিনিয়ার রয়েছেন, এদের ক্ষেত্রে কিন্তু টাইমিংটা একটু হলেও ভালো যাবে। এবং আমি বলে রাখি, ইন্টেরিয়ার ডিজাইনের মার্কেটটা আপনার মাঝে বেশ পড়ে গিয়েছিল, আগে বেশ দায়িত্ব নিয়ে আপনি এগোচ্ছিলেন, বেশ প্রভাব আসছিল, ভালো ভালো প্রভাব আসছিল। সেই প্রভাবের জায়গায় এখন যেন আপনার একটা ছেদ পড়েছে, সেই প্রভাবের জায়গায় এখন যেন আপনার একটা সমস্যার জায়গা তৈরি হয়েছে। যে সমস্ত জাতক জাতিকাদের এই ধরনের একটা সমস্যার জায়গা তৈরি হয়েছে, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা 100% বাড়বে, এতটুকু শিওরিটি দিলাম, এতটুকু অ্যাসিওরিটি প্রোভাইড করলাম। সো এই বিষয়টা নিয়ে রিল্যাক্স থাকো। দেখুন, আলটিমেটলি একটা জায়গা বুঝতে হবে যে বর্তমান সময়ে খুব যে খারাপ আছেন সব দিক থেকে সেটা নয়, তাই অযথা টেনশন করে খারাপ পরিস্থিতিকে ডেকে আনবেন না। সাড়ে সাতি সাড়ে সাতির মতো শুরু হয়েছে, আর আমি মনে করি মেষের কর্মফল তো খারাপ মা, মেষ ফাঁকিবাজ নয়, তারা সর্বদাই পরিশ্রম করতে উদ্যত। আর একটু যদি পজিশন পেয়ে যায় না, কাজ করার সুযোগ যদি মেষের থাকে, মেষ চুপচাপ বসে থাকার পাত্র বা পাত্রী নয়। তাই তাদেরকে কঠিন ভাবনা চিন্তা করতে হবে না। আপনার নক্ষত্র অশ্বিনী হোক, ভরণী হোক, কৃত্তিকা হোক, অতিরিক্ত চিন্তা করতে হবে না। হ্যাঁ, সাতমুখী একটা রুদ্রাক্ষ ধারণ করে রাখতে পারে, অতিরিক্ত পরিশ্রম করতে পারে, মায়ের সাথে সদ্ভাব বজায় রাখুন, মায়ের সাথে সময় কাটান, সেটি আপনার জন্য বেশি বিশেষ হবে বলে আমি অন্ততপক্ষে মনে করি। এবং খুব স্পেসিফিকভাবে বলছি, যারা শিল্প সত্তার সাথে যুক্ত, শিল্পী লাইনে আছেন, কালচারাল লাইনে আছেন, এত ভালো সময় মেষ বহুদিন পরে পেলেন। আমি বলবো বছর খানেক পরে এরকম একটা অবকাশ আসলো যে সময়ে আপনি আপনার ক্রিয়েটিভিটিটাকে, আপনি আপনার অ্যাক্টিভিটিটাকে, আপনি আপনার প্রতিভাকে বিকশিত করতে পারবেন, প্রতিভাকে শো করতে পারবেন, দেখাতে পারবেন, সুযোগগুলোকে ক্যাচ করতে পারবেন। It is very important to catch the proper opportunities, otherwise কোনো লাভ নেই। আজকে আপনি যদি আপনার সুযোগকে ক্যাচ করতে না পারেন, আজকে আপনি যদি আপনার অপরচুনিটিসকে ক্যাচ করতে না পারে, তাহলে নাথিং লেফট, তাহলে আমাদের বিশেষ লাভ হবে না। আর আমি মনে করি রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে, কি রাশি? রাশি যদি আপনার হয়ে থাকে মেষ রাশি, সুযোগ আসবে, সুযোগকে ক্যাচ করতে পারবে, সুযোগ নিয়ে এগিয়ে যেতে পারবেন। শুধু মাথায় রাখবেন এই সময়ে কোনো বিপরীত লিঙ্গের মানুষের প্রতি অতিরিক্ত ইমোশনাল হওয়া যাবে না, এটি খুব ইম্পর্টেন্ট। এই সময় কোনোভাবেই এমন কোনো ব্যক্তিবর্গের সাথে জড়ানো যাবে না যার সাথে জাস্ট আপনার একটা সম্পর্ক তৈরি হচ্ছে এবং সম্পর্কের উপর বেস করে আপনি আপনার কাজটাকে নষ্ট করে দিচ্ছেন। এতটা ইমোশনাল প্লিজ হবেন না। অন্তত এই সময়ে আপনাকে মূল ফোকাস রাখতে হবে যে সুযোগ পাবেন সেই সুযোগকে কাজে লাগানো। এবং আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, Aries সাইনের ক্ষেত্রে বলছি, সাড়ে সাতি চলুক না, তারপরেও এই একটা মাস এমন কিছু সুযোগ সুবিধা আপনার আসবে যে সুযোগ সুবিধা আপনি দীর্ঘদিন ধরে পাননি। আমি আবারও রিপিট করছি, I repeat, যে সুযোগ সুবিধা আপনি দীর্ঘদিন ধরে পাননি। এমন অনেক অ্যাক্টার্স আছেন বা অ্যাক্টর আছেন, তারা জাস্ট অপেক্ষা করে রয়েছে একটা ভালো সুযোগে, জাস্ট সুযোগটা পেলে আপনি আপনার অ্যাক্টিভিটিকে দেখাতে পারবেন, এরকম সুযোগের অপেক্ষায় রয়েছে। আর আমি মনে করুন এরকম একটা সুযোগ মেষ রাশি জাতক জাতিকাদের কনফার্মলি আসবে। নিজের উপর বিশ্বাসটা রাখতে হবে। যারা মনোহারির দোকানদার, যারা কসমেটিক্সের দোকানের সাথে রিলেটেড, কসমেটিক্সের সাথে রিলেটেড বিউটিশিয়ান আছেন যারা, রাশি মেষ, পজিটিভিটি বাড়বে, কনফার্ম পজিটিভিটি বাড়বে। স্কিনের যারা ডক্টর রয়েছেন, স্কিন ওরিয়েন্টেড ম্যাটারে যুক্ত, গ্ল্যামার জগতের সাথে যারা অ্যাটাচড আছে, তাদের পজিটিভিটির মাত্রাটা প্রচুর পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি। দেখুন, আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে গ্রহণযোগ্য, আপনার মতামত আমাকে জানান। ভালো থাকুন আপনার, সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।